আমাদের এখানে কয়টা হলুদ গাছ ছিল, তো গাছগুলা মারা গেছে। তখন এই যে ভাইয়া উঠাইতে উঠাইতে একটুখানি হলুদ পাইলো। এই যে হলুদ দেন আমার হাতে দেন ভাইয়া, ভাঙ্গা ভাঙ্গা উঠতেছে, আনাম আনাম উঠলে সুন্দর হইতো। আসলে এখানে পরিকল্পনা করে লাগানো হয় নাই। মাশাআল্লাহ কত সুন্দরই তো হয়েছে। অবশ্য এই বছর আমি একটু চাষ করব ভাবছি, তো ভাইয়া উঠাইতে থাক। এই যে এইখানে দেখা যাইতেছে যে এটাও হলুদ। এই যে হলুদটা ভালোই বড় হয়েছে মাশাআল্লাহ। আসলে তো পরিকল্পনা করে লাগাইলে আরো সুন্দর হইতো। ওরে মাশাআল্লাহ, নিচে আরো আছে ভাইয়া। হ্যাঁ
এখানে দেখি তো
ভাইয়া দেখি ওই হলুদটা একটু।
মাটি মুটি লাগাই না,
আচ্ছা লাগাই না থাক।
না বাংলে দেখা যাবে।
এই যে আমার তো অনেক খুশি লাগতেছে। এই যে পুরাটাই হলুদ, মাটি ছাড়াইলে দেখা যাবে কত সুন্দর আল্লাহর সৃষ্টি মাশাআল্লাহ। এটা মাটি ছাড়াই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। খুবই আনন্দ হচ্ছে আমার। তো দেখি ভাইয়া আরো উঠাইতে থাকুক। আসলে এটা আমি গত বছরও উঠাইতে পারি নাই, মানে চেষ্টাও করি নাই। খুব সুন্দর ভাইয়া উঠাইতে থাকুক। দেখি ভাইয়া আপনার হাতে একটু দেখি দেখি। এই যে তো দাঁড়ান, এই এটা আমি রাইখা নেই, এটা এটা মাটিগুলি ছাড়াইতে হবে। ও খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ হলুদ। আমার তো এত আনন্দ হচ্ছে যে আগামী বছর আমি ভালোভাবেই চাষ করতে পারবো ইনশাল্লাহ। দেখেন না কত সুন্দর লাগতেছে হলুদগুলা। এগুলো এখন পরিষ্কার করব, পরিষ্কার করলে বোঝা যাবে যে আরো কত সুন্দর লাগে মাশাআল্লাহ। এই যে হলুদ ভাইয়া ধুইতাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হলুদ হয়েছে। এটা আমার পরিকল্পনার বাইরে ছিল, চিন্তাধারার বাইরে যে এত সুন্দর হইতে পারে।
একটু আগে।
এই তো আমাদের সবটুকু হলুদ এখানে ধুয়ে নিয়েছি। আর আছে কিনা আমার জানা নাই, তবে আমাদের মোটামুটি মা মনে হয় একটা গাছ লাগিয়েছিল, আর পরবর্তী সময়ে হয়েছিল দুইটা গাছ। তো এই দুইটা গাছের হলুদ মাটির নিচে আর আছে কিনা আমরা জানি না। তো এই তো আল্লাহর রহমতে আমাদের গাছের, নিজেদের গাছেরই হলুদ, মাশাআল্লাহ।